চাঁদপুরের হাইমচর উপজেলায় খাস জমি থাকলেও তিন ফসলি জমিতে মিনি স্টেডিয়াম নির্মাণ করার প্রস্তাবনায় ক্ষুব্ধ কৃষক ও এলাকাবাসী। কৃষকরা এরই মধ্যে জেলা ও উপজেলা প্রশাসনের কাছে ফসলি জমি রক্ষার জন্য স্মারকলিপি প্রদান করেছেন। সরেজমিনে উপজেলার আলগি দুর্গাপুর উত্তর ইউনিয়নের উত্তর আলগি গ্রামে গিয়ে দেখা গেছে, প্রস্তাবিত ফসলি মাঠে অনেক কৃষক কাজ করছেন। সেচ প্রকল্পের অভ্যন্তরে হওয়ায় খুব সহজেই এসব জমিগুলোতে একাধিক ফসল উৎপাদন হয়। খোঁজ নিয়ে জানা গেছে, 2022 সালে হাইমচর উপজেলায় লামচরি গ্রামে পানি উন্নয়ন বোর্ডের খাস জমিতে শেখ রাসেল মিনি স্টেডিয়াম নির্মাণ করার জন্য প্রস্তাবনা দেওয়া হয়। ওই সময় পানি উন্নয়ন বোর্ডকে বিষয়টি অবগত না করায় ওই প্রস্তাবনাটি বাতিল হয়। এরপর আলগি দুর্গাপুর উত্তর ইউনিয়নের অন্তর্ভুক্ত উত্তর আলগি মৌজায় প্রায় 3.19 একর ভূমি পতিত নাল জমি দেখিয়ে স্টেডিয়ামের জন্য প্রস্তাব পাঠানো হয়। অথচ এই তিন ফসলি মাঠই উপজেলার সবচাইতে বড় মাঠ। কৃষকরা তাদের জমিতে স্টেডিয়াম নির্মাণের জন্য খালের উপর ব্রিজ নির্মাণের পর বালু দিয়ে ভরাটের খবর পেয়েই ফুঁসে ওঠেন। তবে এই বিষয়ে ভিন্ন মতামত দিলেন হাইমচর উপজেলা পরিষদ চেয়ারম্যান নূর হোসেন পাটোয়ারি। তিনি বলেন, যেখানে আমরা স্টেডিয়াম নির্মাণের প্রস্তাবনা দিয়েছি সেখানে কোনো কৃষকের ক্ষতি হবে না, বরং এলাকার উন্নয়ন হবে।
সরকার যদি এগুলি পোষাইয়া
তিন ফসলের জমি এটা চাই আমরা না হোক, যেখানে অনবরত জমি আছে কম মূল্যে সেখানে হোক স্টেডিয়াম, আমরা এটা ফসল করে খাই।
জমিনের যেই দাম শুনছি এই দাম দিব না, আরো কমে দিব। তো এদিক দিয়ে আমার লস হইলো, আবার ওই দিক দিয়ে তিন ফসল হইতো সেইটাও লোকসান হইলো। কয় দিক দিয়ে পাবলিক লোকসান বহন করব।
এরিয়া বাইরে বাইরে এরিয়া অনাওয়ার আগামী আগামী ফসল ঢুকবো আমরা। আমরা কেমনে কেমনে এই তিন ফসল দিয়ে কেমনে ইসে দিব আমরা।
আমরা ফসল জমি দিব না, এই আর তিনবার করে গৃহস্থ করে, দুই তিনবার করে করে এরা। তা আমরা গরিব মানুষ কি কাজ করে খাবো যদি জমি জমা জায়গা এই এরা।
আমাদের হাইমচর উপজেলায় শেখ রাসেল মিনি স্টেডিয়ামের জন্য যে প্রস্তাবিত জমির বিষয়ে কৃষকদের নিকট থেকে আমরা স্মারকলিপি পেয়েছি। সেখানে কৃষকরা যে এটি কৃষি জমি হিসেবে দাবি করে যে স্মারকলিপি প্রদান করেছেন, সেই প্রেক্ষিতে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় 3 সদস্যের একটি কমিটি গঠন করে দিয়েছেন। এই 3 সদস্যের কমিটির থেকে প্রাপ্ত প্রতিবেদন মোতাবেক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।